নমস্কার বন্ধুরা, আমি rakhibhawal। আমার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজ আমি তালের কেকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমি জলের ভাপে তৈরি করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি আমার রেসিপি শুরু করছি। একটা পাত্রে আমি প্রথমে নিয়ে নিলাম এক বাটি ময়দা। সেই বাটির হাফ বাটির একটু বেশি আমি নিয়ে নিয়েছি মিছরি গুঁড়ো। মিছরি আমি বাড়িতে বা ঘরেই গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই মিছরি দিয়েই আমি আজ কেকটা বানাচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর দেখো শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্প। যদিও তালের পাল্প যেটা আমি নিচ্ছি সেটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম। 3 হাতা তালের পাল্প আমি নিয়ে নিলাম। এবার খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, হুইস্ক দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমি দুধ দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু দুধ দেব না, অল্প অল্প করে ব্যাটার দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি একবারে কিন্তু দুধ দিচ্ছি না, একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই বেশ কয়েকবারে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখো বন্ধুরা, খুব স্মুথই একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, যেই পাত্রে আমি কেকটা তৈরি করব তাতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে সমস্ত বাটিতে আমি হাত দিয়ে তেল ভালো করে মাখিয়ে নিলাম, যাতে কেক পাত্রের গায়ে লেগে না যায়। তার উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম এবং ময়দাটা ভালো করে চারদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার ব্যাটারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন দিয়ে দিলাম বেকিং সোডা। এগুলো দেওয়ার পর ব্যাটারে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা মানে বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পর কিন্তু আর দেরি করা যাবে না। যে পাত্রে আমি তেল আর ময়দা দিয়ে রেখেছিলাম সেই পাত্রে আমি এবার ব্যাটার ঢেলে দিলাম। তাল এখনও কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। তোমরা যারা এই সিজনে এখনও তালের কেক বাড়িতে বানিয়ে খাওনি, তারা অবশ্যই তালের কেক বানিয়ে খেয়ে দেখো, আমার মতন করে খুব ভালো লাগবে। দেখো আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, জল ফুটে উঠেছে। ঢাকনাটা খুলে নিয়ে এবার দেখো একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটি দিয়ে তার মধ্যে বাটি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। তারপর একটা গামলা দিয়ে ঢেকে দিচ্ছি খুব ভালোভাবে। বাটির ওপরে যেহেতু আমি প্লেটটা দিলাম, তার কারণ হচ্ছে যে স্টিম উঠে আসবে জলের ভাপে, সেটা যাতে কেকের ভেতরে না পৌঁছতে পারে। দেখো আমি মোটামুটি 40 মিনিট পর আবার চলে এলাম, ঢাকা খুলে দিলাম। দেখো এই দেখো প্লেটের উপরে কিন্তু জল জমেছিল, প্লেট না দিলে কিন্তু এটা কেকের মধ্যে পড়ে যেত। দেখো কতটা ফুলে উঠেছে কেক 40 মিনিটে। আমার কিন্তু বন্ধুরা 1 ঘন্টা লেগেছে, তোমাদের 1 ঘন্টার কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। দেখো তালের কেক আর তাতে নারকেল থাকবে না, এটা তো ভাবাই যায় না, তাই না বন্ধুরা? তাই আমি 40 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে একটু কেক ছড়িয়ে দিলাম। তারপর আবার দেখো ভালো করে প্লেট দিয়ে ঢেকে দিয়ে তার ওপরে আমি গামলা দিয়ে ঢেকে দিলাম। তোমরা করলে এভাবেই কিন্তু ভেতরে প্লেট দিয়ে ঢেকে নেবে, নয়তো স্টিম কেকের উপরে জমা হবে। দেখো আমি কিন্তু শিল নোড়া দিয়ে ঢেকে দিয়েছিলাম। আরও 20 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। 20 মিনিট মানে মোটামুটি মানে টোটাল আমার লেগেছে 1 ঘন্টা। দেখো কাঁটা চামচ ঢুকিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, একটিও কিন্তু কাঁটা চামচে লেগে যাচ্ছে না। কেকটা আমার 1 ঘন্টায় তৈরি হয়ে গেছে। দেখো নামিয়ে নিয়েছি এবং নামিয়ে নিয়ে আমি ঠান্ডাও করে নিয়েছি। দেখো পাত্রের সাইড থেকে দেখো অনেকটাই কিন্তু আলগা হয়ে এসেছে। আমি হাত দিয়ে আবার একটু চেপে আলগা করে নিলাম। এখন একটা প্লেট দিয়ে আমি উল্টে নেব। দেখো বন্ধুরা, হ্যাঁ একটু ওপর দিকে একটু বাড়ি দিয়ে দিয়ে দেখো কত সহজে কেকটা বেরিয়ে এসেছে আর কত সুন্দর হয়েছে। নিচে কিন্তু বন্ধুরা একটুও লেগে যায়নি, তোমরা দেখলে একটু লেগেও যায়নি, পুড়েও যায়নি, কিচ্ছু হয়নি। একদম পেছনটা, সামনেটা যেমন পেছনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো এবার আমি কেটে নিচ্ছি। তোমাদের হাত দিয়ে চেপে দেখালাম কতটা নরম হয়েছে। চৌকো করে কেটে নেব। দেখো তোমরা চাইলে ব্যাটারের মধ্যেও নারকেল কোড়া দিতে পারো, আমি ব্যাটারে দিইনি, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দেখো আমি চার কোনা করে কেটে নিচ্ছি টুকরোগুলো। কত সহজে আমার কিন্তু কাটতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। দেখো কতটা স্পঞ্জি হয়েছে, খুব সহজেই আমি কেটে নিতে পারছি। একটা তোমাদের তুলে আমি দেখাবো। দেখো বন্ধুরা, একটা আমি কত সহজে তুলে নিলাম, কত সুন্দর হয়েছে, জালিদার হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে কিন্তু বানাতে পারো। দেখো, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো কতটা স্পঞ্জি হয়েছে। একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খুব সহজ বানানো। তোমরা এখনও তাল পাওয়া যাচ্ছে, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। দেখো আরও কিছুটা নারকেল কোড়া আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আর তোমাদের কমেন্ট আমাকে জানিও। তোমাদের কমেন্ট সত্যি খুব ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।